প্রিয় দর্শক, রোববারের বিকেলে এক পশলা বৃষ্টির পর একটুখানি টাটকা হিমেল বাতাস নিয়ে আমি আজ চলে এসেছি আপনাদের একটা ছোট্ট বাইক সফরে নিয়ে যাওয়ার জন্য। তাহলে চলুন বেরিয়ে পড়ি। ও হ্যাঁ, কোথায় যাচ্ছি না, আজ কোথায় যাচ্ছি সেটা এখনই বলবো না, কিন্তু কথা দিচ্ছি ভালোই লাগবে এই মৌসুমের প্রথম মনসুন ride. আমি এখন যে রোড ধরে যাচ্ছি আপনারা ভাবছেন এটা কোন রোড? এটা হচ্ছে স্টেট হাইওয়ে 13। কলকাতা থেকে বর্ধমান যাওয়ার মেন রোড একসময় এটাই ছিল 2008 সালের আগে অবধি। 2008 সালে দুর্গাপুর এক্সপ্রেসওয়ে তৈরি হয়ে যায়, তারপরে কলকাতা থেকে বর্ধমান যাওয়ার জন্য এই রাস্তাটাকে বাইপাস রোড হিসেবে ব্যবহার করা হচ্ছে। এটাই হচ্ছে আপনার আমার সবার খুব পরিচিত দিল্লি রোড। বর্ধমানের মধ্যে দিয়ে এই রাস্তা গেছে 16 কিলোমিটার, হুগলিতে 66 কিলোমিটার, তারপরে এটা ডানকুনিতে গিয়ে মিশে গেছে। ডানকুনি থেকে আপনি NH 19, NH 16, Belgharia expressway আর স্টেট হাইওয়ে 15, এই চারটি রোডে উঠতে পারবেন। আমি এখন চন্দননগরের দিক থেকে যাচ্ছি উত্তর দিকে, মানে মগরার দিকে। এই রোডের টোটাল লেন্থ হচ্ছে 82.61 কিলোমিটার। বছরের এই সময় মানে মেয়ের শেষ থেকে অগস্টের মাঝামাঝি অবধি এইরকম একটা ড্রামাটিক আকাশ তৈরি হয়, দেখলে মনে হবে ক্যানভাসে আঁকা পেন্টিং। আর বৃষ্টির দিন দুপুরবেলা বৃষ্টি হয়ে যাওয়ার পর বিকেলে বৃষ্টি থেমে গেলে বর্ষার এই সুন্দর রূপ আরো ভালো করে কিন্তু উপভোগ করতে পারা যায়। দেখুন, গাছগুলোকে দেখে মনে হচ্ছে যেন কেউ সবুজ রং দিয়ে এইমাত্র এঁকে দিয়েছে, মানে এইরকম প্রুশিয়ান ব্লু ব্যাকগ্রাউন্ডে গাছেদের সবুজ, হালকা সবুজ শেড একটা অন্যরকম অনুভূতি মনে নিয়ে আসছে, যেন মনে হচ্ছে কোনো একটা হিল এরিয়া দিয়ে বাইক চালাচ্ছি। আর বর্ষার একটা আলাদা বৈশিষ্ট্য আছে, সেটা হচ্ছে প্রকৃতি বলুন, ল্যান্ডস্কেপ বলুন, সূর্যাস্তের সময় আকাশে মেঘেদের রং বলুন, সবই যেন একটা মায়ার জগৎ তৈরি করে দেয় আমাদের মনে।
রাস্তার দুপাশে অনেক ধাবা, ফ্যামিলি রেস্টুরেন্ট পেয়ে যাবেন, যেরকম আমার বাঁদিকে আছে অভিনন্দন হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, নন্দবীথি ভোজনালয়, কিচেন সূত্র, biker'stheque. রাস্তার দুপাশে বেশ কয়েকটা গ্রাম পড়বে, দেখতে পাচ্ছেন গ্রামগুলো। আর এই গ্রামের ভেতরে আম বাগানগুলোতে কিন্তু অনেক ময়ূরের আস্তানা, সংখ্যায় এখন অনেক কমে গেছে। মানুষ আর ময়ূরের সহাবস্থান দেখতে হলে এইসব গ্রামগুলোতে আপনাকে আসতে হবে। ময়ূর দেখার সব থেকে ভালো সময় হচ্ছে ভোরবেলা 5টা থেকে 6:30, আর সন্ধ্যাবেলা সূর্যাস্তের সময়। কামদেবপুর পার করে আমরা চলে এসেছি এবার সুগন্ধা মোড়। সামনেই দেখতে পাচ্ছেন সুগন্ধা মোড়, সুগন্ধা দিল্লি রোড, চৌমাথা। চৌমাথা পার করে এবার আমি যাচ্ছি সোজা bandel rajhat মোড়ের দিকে। দেখুন, দিগন্ত রেখায় মেঘগুলোকে দেখে মনে হচ্ছে যেন নীল পাহাড় শ্রেণী সামনে দাঁড়িয়ে রয়েছে আর আমরা সেই পাহাড়ের দিকে ছুটে চলেছি। এত ভালো ল্যান্ডস্কেপ বর্ষার সময় ছাড়া আপনি অন্য সময় কিন্তু দেখতে পাবেন না। আমার সামনে এখন চলে এসেছে rajhat মোড়। rajhat মোড় থেকে আমি এখন লেফট টার্ন নেব। লেফট টার্ন নিয়ে আমি কোথায় যাব সেটা কিন্তু দর্শক বন্ধু এখনই আপনাদের কাছে বলছি না, কিন্তু rajhat মোড় থেকে আপনি একটা দর্শনীয় জায়গায় আসতে পারেন, সেটা হচ্ছে lahiribabaashram। লাহিড়ী বাবার আশ্রম নিয়ে আমি আমার চ্যানেলে খুব শীঘ্রই একটা ভিডিও দেবো, অবশ্যই আপনারা দেখবেন। আমি এখন যে রোড ধরে যাচ্ছি এটা হচ্ছে bandel পোলবা রোড। দর্শক বন্ধু, একবার এখানকার প্রকৃতিকে দেখুন। এত সবুজের সমারোহ শহরের বুকে পাওয়া কিন্তু খুব মুশকিল। দুদিকে শুধু আমের বাগান আর মাঝখান দিয়ে কালো পিচের রাস্তা, দুর্দান্ত দুর্দান্ত। এখানে দেখুন ঘন সবুজ বাঁশ বাগান যেন আপনার মাথার ওপরে ক্যানোপি তৈরি করে দিয়েছে। কলকাতার এত কাছে এত সুন্দর ল্যান্ডস্কেপ আর এত সুন্দর প্রকৃতি ভাবাই যায় না। একটা ছোট্ট ব্রিজ পেরিয়ে আমি এখন যাচ্ছি alinagar এর পথে, আর পেরিয়ে যাচ্ছি একটার পর একটা গ্রাম, আমপালা, rajhat, চাউতারা, শিবরামপুর। দেখুন দর্শক বন্ধু, এ যেন সবুজে সবুজ আর নীলিমায় নীল। প্রকৃতি সত্যিই বিশ্বশিল্পী। না, আর কথা নয়, আপনারা অনুভব করুন এই সৌন্দর্য।
মন হারানো এই পথের ঠিকানা জানতে চান? তবে alinagar রথতলা মোড় থেকে বাঁদিকে ঘুরে সোজা চলে আসুন ইউকো ব্যাংকের মোড়ে। সেখান থেকে ডান দিকে রাস্তা ধরে চলে আসুন এই পল্লীর পথে, শ্রাবণের কোনো এক মেঘ থমকানো বিকেলে। আর হ্যাঁ, এইরকম আরো travel ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন, সাথে লাইক আর অনেক অনেক শেয়ার। পরের ভিডিও আসছে খুব শিগগিরই, তাই বেল আইকন প্রেস করে রেডি থাকতে ভুলবেন না কিন্তু।